এই মুহূর্তে মুহূর্তে ঘটনাস্থল থেকে বিট্টু সরাসরি রয়েছে। বিট্টু, কি ছবি দেখতে পাচ্ছ বিট্টু?
এই দেখো সন্তু, প্রথমেই তোমাকে যে ছবিটা এই মুহূর্তে দেখাবো, যেই রিস্ক ফ্যাক্টর সবচেয়ে বেশি কাজ করছে, যেটা ঝুলন্ত অবস্থাতে যে বগি রয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের, সেটাকে নামানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে একটি দড়ি ছিঁড়ে গেছে, সেই কারণে আবার নতুন করে দড়ি লাগানোর চেষ্টা করা হচ্ছে। এবং তার পাশাপাশি এনডিআরএফ এর যে টিম রয়েছে, ন্যাশনাল টিম, তারা এই মুহূর্তে অত্যন্ত ঝুঁকির সঙ্গে সেই কাজটা সম্পন্ন করছে, কারণ বগিটা এমন অবস্থায় ঝুলে রয়েছে এই মুহূর্তে যে কোনো সময় বাঁদিকে হেলে পড়তে পারে, অর্থাৎ বাঁদিকের যে অংশটা সেইটাকে পুরোপুরি ফাঁকা করে দেওয়া হয়েছে। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে যারা আধিকারিকরা রয়েছেন, রেলমন্ত্রী রয়েছেন, তিনি এই মুহূর্তে এসে গেছেন। সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা দেখাচ্ছেন। দেখতে পাচ্ছি যে ছবিটা এই মুহূর্তে সরাসরি সরাসরি এখানে রেলমন্ত্রী এসে পৌঁছে গিয়েছেন, সেই ছবিটাও দেখা যাচ্ছে। পরিস্থিতি কোন জায়গায় আছে সামগ্রিকভাবে খতিয়ে দেখা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি এই মুহূর্তে, কারণ বিপজ্জনক বিপজ্জনক অবস্থাতে এই মুহূর্তে বগি ঝুলছে এবং সেই পরিস্থিতিতে রাজু বিস্তা সাংসদ তিনি স্বয়ং রয়েছেন, সাংসদ রাজু বিস্তা তিনিও রয়েছেন এবং যত দ্রুততার সহকারে সম্ভব যাতে সামগ্রিকভাবে যেই উদ্ধার কাজ তা যাতে সম্পন্ন হয় তার জন্য এই মুহূর্তে সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখছেন রেলমন্ত্রী, সঙ্গে রয়েছেন সাংসদ রাজু বিস্তা। সেই ছবি এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা তুলে ধরছেন। রেলের যারা আধিকারিকরা রয়েছেন, উদ্ধারকারী টিম রয়েছেন, প্রত্যেকের সঙ্গেই এই মুহূর্তে কথা বলছেন মন্ত্রী, সঙ্গে সাংসদ রয়েছেন। বিএসএফ এর টিম দেখতে পাচ্ছি, সিআইএসএফ এর একটা টিম তারা পর্যন্ত এসছেন।
বিট্টু, যদি রেলমন্ত্রীর সঙ্গে কথা বলা সম্ভব হয় বিট্টু।
গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ছবি এই মুহূর্তে ধরা পড়ছে যে বিপজ্জনকভাবে যেই অংশটা ঝুলছিল সেই স্থানে এই মুহূর্তে রেলমন্ত্রী সরাসরি সরাসরি সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা তুলে ধরছেন। কি কি পরিস্থিতি এই মুহূর্তে, কিভাবে এই বিপজ্জনক অবস্থায় যে ট্রেনগুলো রয়েছে সেগুলোকে সরানো যায়, সবটাই এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছেন, খতিয়ে দেখছেন স্বয়ং রেলমন্ত্রী। এলাকার সাংসদ রাজু বিস্তা তিনিও তিনিও এই মুহূর্তে যারা আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। রবি পরপর সেই ছবি এই মুহূর্তে তুলে ধরেছেন, দেখতে পাচ্ছ সন্তু।
নিরাপত্তা ব্যবস্থা এই মুহূর্তে আটোসাটো করা হয়েছে। পাশাপাশি সাধারণ মানুষের যেই দুদিকে দেখা যাচ্ছিল তাদেরকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া গেছে এবং রেলমন্ত্রী রাজু বিস্তা, রেলের আধিকারিক, এনডিআরএফ এর ন্যাশনাল টিম, তারা প্রত্যেকেই তারা কথা বলছেন নিজেদের মধ্যে কিভাবে গোটা উদ্ধার কাজ সম্পন্ন হচ্ছে সেই বিষয় সম্পর্কে মতামত পেশ হচ্ছে। মাইকিং এর মাধ্যমে যাতে এলাকা ফাঁকা করে দেওয়া যায় তার একটা প্রয়াস ইতিমধ্যে চালানো হচ্ছে। অর্থাৎ সব দিক থেকে পরিস্থিতি হাতের মুঠোয় কিনা সেটাই জানার চেষ্টা করা হচ্ছে। খুব গুরুত্বপূর্ণভাবে যে ছবিটা এই মুহূর্তে ধরা পড়ছে, একটি বগি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সেটা বিপজ্জনক পরিস্থিতিতে ঝুলছে এবং যেটা সবচেয়ে বড় রিস্ক ফ্যাক্টর, সেই রিস্ক ফ্যাক্টর যাতে কাটিয়ে ওঠা যায় তার যেই পদ্ধতি, সেই পদ্ধতি নিয়েও ইতিমধ্যে আলোচনা হচ্ছে। আমরা যেটা খবর পাচ্ছি, অর্থাৎ সামগ্রিকভাবে পরিস্থিতি যাতে হাতের বাইরে না বেরোয় তার জন্য যা যা কৌশল অবলম্বন করার প্রয়োজন রয়েছে সমস্তটা এই মুহূর্তে রেলের তরফে খতিয়ে দেখা হচ্ছে। রেলমন্ত্রী স্বয়ং রয়েছেন, তিনিও বিষয়টা নজরে রেখেছেন। পাশাপাশি সাংসদ রাজু বিস্তা তিনিও এই মুহূর্তে গোটা বিষয়টা খতিয়ে দেখছেন।
একদমই বিট্টু, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি ঘটনাস্থলে পৌলমী, আমরা দেখতে পাচ্ছি ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, সঙ্গে রয়েছেন রাজু বিস্তা। এই মুহূর্তে গোটা পরিস্থিতি খতিয়ে দেখছেন রেলমন্ত্রী। যেভাবে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনা কিভাবে ঘটলো এবং কেন ঘটলো, দুর্ঘটনার পর কিভাবে উদ্ধার কাজ হয়েছে, পুরো বিষয়টি তিনি খতিয়ে দেখছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পৌলমী।
একদমই সন্তু, এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি ফার্স্ট অ্যান্ড এক্সক্লুসিভ রিপাবলিক বাংলাতে বিপজ্জনক অবস্থায় একাধিক বগি ঝুলছে। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি রেলের যে আধিকারিকরা রয়েছে তাদের সঙ্গে কথা বলছেন, সেখানকার সাংসদ রাজু বিস্তা উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে কথা বলে পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবার চেষ্টা করছেন। এবং সবাই আগে যেটা দরকার যে উদ্ধার কাজ, সেই উদ্ধার কাজ এখনো পর্যন্ত যুদ্ধকালীন তৎপরতায় চলছে। তবে যে বিপজ্জনক কামরা অর্থাৎ বিপজ্জনক যে বগিটা ঝুলছে তা নিয়েও আতঙ্ক বাড়ছে। সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, একসঙ্গে চারটি বগি একেবারে দুমড়ে মুচড়ে যায়, ভয়াবহ দুর্ঘটনা। এখনো পর্যন্ত বহু মানুষ আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে বহু মানুষ চিকিৎসাধীন রয়েছেন। কিছুক্ষণ আগে আমাদের প্রতিনিধি সুবীরেশ দেখাচ্ছিলেন যে সেখানে পৌঁছেছিলেন উদয়ন গুহ। এখনো পর্যন্ত সেখানকার কি পরিস্থিতি, আমরা সরাসরি যাব, আমাদের প্রতিনিধি উন্মিলন রয়েছে আমাদের সঙ্গে। উন্মিলন, এবং আমরা উন্মিলনের কাছে যাব। তবে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিন সন্দীপ সেনগুপ্ত তিনি কি বলছেন শুনুন আগে।
স্থিতি রয়েছে ভেতরে, কতজন পেশেন্ট রয়েছে, কি অবস্থা?
ভেতরে ছেচল্লিশ জন ভর্তি হয়েছেন এবং তাদের মধ্যে চার পাঁচজন খুব ক্রিটিক্যাল আছে। একটি বাচ্চাকে পিকুতে পাঠানো হয়েছে অপারেশনের পরে, আর একজন ভেন্টিলেটরি সাপোর্টে ট্রমায় আছে। বাদবাকি পেশেন্টদের বেশিরভাগই স্টেবল, কিন্তু তাদের চিকিৎসার প্রয়োজন। আটজন ব্রড ডেড এসেছিল, একটা বডি পার্ট পাওয়া গেছিল, তাদের মধ্যেও অনেকেরই পোস্টমর্টেম হয়ে গেছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাও এগিয়ে এসছে, আমাদের ফুল টিম কাজ করছে। আশা করছি আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারবো।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের ডিনের বক্তব্য শোনাচ্ছিলাম। একেবারে ফুল টিম কাজ করছে, প্রচুর মানুষ আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে, যাতে একশো শতাংশ পরিষেবা দেওয়া যায় সেই কাজ তারা জারি রেখেছেন। অন্যদিকে আমরা আরো বিস্তারিত জানবো, সরাসরি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি উন্মিলন সিনহা। উন্মিলন, প্রচুর মানুষ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, এখন তাদের শারীরিক অবস্থা কেমন রয়েছে, কি পরিস্থিতি এখন? উন্মিলন।
একদম দেখো, আশঙ্কাজনক অবস্থায় কিন্তু বহু রোগী রয়েছেন। আমি জানাবো পঁয়তাল্লিশ কিন্তু পঁয়তাল্লিশ জনের ওপর কিন্তু এই মুহূর্তে সংখ্যা রয়েছে আহতের, এবং তার পাশাপাশি প্রায় দশজন মতো কিন্তু নিহত এমনটা জানানো হচ্ছে। তাদের মধ্যে আশঙ্কাজনক রোগীর সংখ্যাও কিন্তু প্রচুর রয়েছে। ইতিমধ্যে এখানে বিভিন্ন নেতামন্ত্রী তারা কিন্তু আসছেন, কিছুক্ষণ আগে উদয়ন গুহ এসেছিলেন এবং রেলমন্ত্রী তিনি কিছুক্ষণের মধ্যে এখানে এসে উপস্থিত হবেন। ঠিক সেই কারণেই এই এমার্জেন্সির সামনে কিন্তু ব্যারিকেড করা হয়েছে, আমি আশপাশটা দেখাবো। এবং পাশাপাশি যারা ভেতরে যারা আধিকারিকরা রয়েছেন এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে, তারা কিন্তু অনবরত ভেতরে একের পর এক পেশেন্টদের খতিয়ে দেখছেন এবং বৈঠক চলছে এবং কিভাবে পরিস্থিতি আরও সামাল দেওয়া যায় সেটি কিন্তু তারা তাদের নজর রয়েছে। আমি একটু এখানে আশপাশে যারা রয়েছে তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করব। একের পর এক মানুষ তারা এখানে আসছেন এবং তারা খতিয়ে দেখছেন বিভিন্ন পরিস্থিতি। কি দেখলেন এখানে আসছেন, এই যে আজকের এই দুর্ঘটনা, এই যে এতজন পেশেন্ট ভর্তি রয়েছে, কি বলবেন?
আর এই ঘটনায় প্রত্যক্ষদর্শীরা তারা ঠিক কি বলছেন আমরা শোনাবো, শুনবো।
আমরা দেখলাম যে আটটায় আমাদের ইতের নামা ছিল আজকে বকরিদ, আটটা পাঁচে একটা শব্দ হয়, আমরা শব্দ হওয়ার সাথে সাথে এক মিনিটও লাগেনি।
উদ্ধার করার কাজে লাগার পরে মানে পুলিশ না আরপিএফ নাই, কেউ নাই। পুলিশ মোটামুটি আঠাশ তিরিশের মধ্যে চলে আসে, পুলিশ আসছে, আরপিএফ অনেক দেরিতে আসছে, কাটার যন্ত্র লাগে। এবারে যতটা পারছি আমরা করছি, আট থেকে দশটা বডি বের করছি, দুটা তিনটা টোটাল, দুটা ড্রাইভার ছিল, একটা গার্ড ছিল, গার্ড
গার্ড মারা গেছে। হ্যাঁ, দুটাকে মৃত্যু বের করছি, একটাকে জীবিত বের করছি।
কোন গাড়ির গার্ড?
ওটা মালগাড়ি গার্ড।
মালগাড়ির গার্ড মারা গেছে। কেন হলো Accident, কি মনে করছেন? কি দেখেছেন?
এটা এটা স্টেশন মাস্টার কি করে লাইন হয়, কত ভেঙে যাচ্ছে, ওটা যাওয়ার পরে তারপর তো ছাড়তে হবে।
আমি সকালবেলা উঠলাম ঘুম থেকে, ঘুম থেকে উঠার সাথে সাথে দেখলাম একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার সাথে সাথে আমি পুরো লাফায় আসলাম, দেখতেছি ট্রেন দুর্ঘটনা, দুইটা ট্রেনের পাশাপাশি মারছে ডাইরেক্ট। সাথে সাথে দেখতেছি প্রায় আমরা সত্তর থেকে আশি জনকে মানে হেল্প করলাম সবাই পাবলিক মিলে। তো আমাদের অভিযোগ এটাই, এখনও পর্যন্ত আরপিএফ আসেনি, কোনো স্টাফ ছিল না, সব আমাদের পাবলিকের ছিল। যতটা পারছি আমরা পাবলিক হেল্প করছি, এখনও চেষ্টা চলতেছে আমাদের পাবলিকের, এখনও আমরা কাজ করতেছি।
নিঃস্বার্থে। কিন্তু আরপিএফ এই মাত্র এসে পৌঁছালো। এখনও আরপিএফ দেখতেছি ওরা নিজে খালি চেহারা দেখাচ্ছে, কোনো পাবলিকের কাজ করে না। প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল আছে, সিঙ্গেল থাকার কারণে কি করে দুর্ঘটনাটা হলো? ছিল না গেট, কোনো ব্যাপার ছিল না। এখন তো প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল হয়েছে, গার্ড আছে, তার সত্ত্বেও এরকম করে Accident টা কী কারণে হলো?
আমরা তো প্রায় পঞ্চাশ থেকে ষাট জনকে উদ্ধার করলাম, কিছু লোক তো মারা গেছেই, অনেকগুলো এখনও বার করতে বাকি আছে, বার করতে পারছি না। অনেক চেষ্টা লাগাইছি বার করার জন্য। একটাই দুঃখের ব্যাপার, আরপিএফ এখনও ঠিকভাবে হেল্প করতে পারে নাই। প্রায় দেড় ঘন্টা পরে আরপিএফ এখানে পৌঁছালো, এটাই আমরা দুঃখিত বিষয়।
আমরা শোনাচ্ছিলাম প্রত্যক্ষদর্শীরা, তারা বললেন যে দেরিতে উদ্ধার কাজ শুরু হয়েছিল, স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজে হাত লাগিয়েছিল। তবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে প্রচুর অসমের বাসিন্দারা রয়েছেন, আর সেই কারণেই উদ্বিগ্ন ছিলেন সেখানকার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা বলেছেন, তিনি কি জানাচ্ছেন শুনুন।
I have spoken to Railway Minister regarding the accident. We doubt because the train was from Tripura, it has passes through Assam. So there will be many passengers from Assam. We remain concerned about the passengers. Uh, we are waiting for detail. Whatever we need to do, uh, we will do. But first of all, we have to get clarity from the railway department. So we are waiting for that as of now.